প্রতিষ্ঠাতা আহ্বায়ক, নরসিংদী পলিটেকনিক ইনস্টিটিউট শাখা ছাত্রদল। যে মাননীয় চেয়ারম্যানের কাছে আমার প্রশ্ন, আমাদের একত্রিশ দফার পঁচিশ দফায় চাহিদা ও জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থার যে প্রস্তাবনাটি আছে, সেটার আলোকে আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত নতুন করি আবার চালু করা হবে কিনা, নতুন করে সাংস্কৃতিক বিকাশের জন্য।
জি, thank you. এই প্রশ্নের উত্তরটা আমি একটু ডিফারেন্টলি দিব। আহ, নতুন করে অনুষ্ঠানটা যেটা ছিল, দেশের ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে যাদের প্রতিভা আছে বিভিন্ন ক্ষেত্রে, সেই প্রতিভাগুলোকে বের করা, নিয়ে আসার জন্যই নতুন কুড়িটা করা হয়েছিল। এবং আহ, বিগত বহু বছর ধরে এই প্রক্রিয়াটাকে বন্ধ করে রাখা হয়েছে। ফলে বিভিন্ন ক্ষেত্রে প্রতিভার শূন্যতা দেখা যাচ্ছে, প্রতিভার শূন্যতা দেখা যাচ্ছে। আমরা এটাকে এক স্টেপ আগানোর চেষ্টা করছি, পরিকল্পনা করছি। যেটি আমরা করছি সেটা হচ্ছে যে সেটি খেলোয়াড় হোক একজন, একজন মিউজিশিয়ান হোক, আহ, একজন আর্টিস্ট হোক, যেটাই হোক না কেন, এই যে প্রতিভা, এটাকে আমরা স্কুলের যে রেগুলার পড়ালেখা আছে তার ভিতরে আমরা এটাকে ইনক্লুড করতে চাইছি। তার ভিতরে আমরা এটাকে ইনক্লুড করতে চাইছি, সাবজেক্ট ওয়াইজ আমরা ইনক্লুড করতে চাইছি। এখন আহ, ভূগোলে বা অঙ্কে বা ইতিহাসের নাম্বার কম পেলে যেরকম পাশ ফেলের একটি বিষয় থাকে, আমরা চাইছি যে সেটি ভাষার ক্ষেত্রে হোক, সেটি খেলার ক্ষেত্রে হোক, সেটি সংস্কৃতি বা সঙ্গীতের ক্ষেত্রে হোক, এই সবগুলো বিষয়ের নাম্বারিং থাকবে, যাতে পাশ ফেলের একটি বিষয় থাকে। এবং তখন সেখান থেকে আমরা ভালো যারা প্রতিভাবান তাদেরকে বের করে আনতে পারবো। আমরা আহ সমগ্র সবাইকে, মানে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের আহ কোনো শ্রেণী না রেখে।